চলে আসলাম আরো একটা নতুন ভিডিওতে। রেকর্ডিং হচ্ছে কিনা চেক করি। হ্যাঁ হচ্ছে, মাইক্রোফোন ওপেন আছে। এই মাইক্রোফোন যদি অফ হয় আমি কেমনে সিগন্যাল পাবো এটাই তো বুঝতেছি না। আচ্ছা, এটা একটু পরে করে রাখি। হ্যাঁ দেখেন, আমরা চলে আসছি আমাদের আরো একটা কনসেপ্ট নিয়ে, সেটার নাম হচ্ছে আইসিটি কনসেপ্ট, ধারণার মহাসাগর, অ্যান ওশিয়ান অফ কনসেপ্টস, মানে যেটা সবাই বলে। এটাও কি নতুনদের জন্য আরো একটি জটিল গোলক ধাঁধা কিনা এটা আমরা বোঝার চেষ্টা করব। আইসিটি কোনো একক কৌশল নয়, এটি শত শত ধারণার একটা বিশাল সংগ্রহ। Judas swing, silver bullet, kill zone, breaker mitigate block, order block, আরো অভাব নাই কথাবার্তার আইসিটির মধ্যে, অনেক কথা, শেষ নাই। একজন নতুন ট্রেডারের পক্ষে বিশাল পরিমাণ তথ্য আয়ত্ত করা প্রায় অসম্ভব। সে মার্কেট সম্পর্কে কিছুই জানে না, তার পক্ষে এগুলো শিখে কোনো লাভ হবে না। সবকিছু শিখতে গিয়ে মূল যে বিষয় তার উপর মনোযোগ নাই তার। সেম হয়েছে আমার সাথে। আমি কিভাবে আপনাদেরকে ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার বানাবো এটা বলি, বুঝতে পারবেন, সময় দিলেই বুঝতে পারবেন। ট্রেডাররা কোনো একটি কৌশলে পারদর্শী না হয়ে সবকিছু অল্প অল্প করে শেখার চেষ্টা করে, শেষ পর্যন্ত দ্বিধায় ভুগতে থাকে। তারা লাইভ মার্কেটে কোনো সিদ্ধান্ত নিতেই পারে না। ট্রু, এটা হচ্ছে সত্যি কথা। যদি না বুঝেন কিছু করার নাই, বুঝবেন একটা নির্দিষ্ট সময় যাওয়ার পরে। অত্যন্ত ব্যক্তি নির্ভর এবং দ্ব্যর্থক, হাইলি সাবজেক্টিভ লেখা আছে। আইসিটি একটি বড় সমস্যা হলো এর কনসেপ্টগুলো খুবই ব্যক্তি নির্ভর, অর্থাৎ একজন ট্রেডার যেটিকে একটি নিখুঁত ব্রেকার ব্লক হিসেবে দেখছে, আরেকজন হয়তো সেটিকে অন্য কিছু মনে করছে। চার্টে কোনটি আসল জুডাস সুইং আর কোনটি নয় তা নিয়ে নতুন ট্রেডারদের মধ্যে ব্যাপক বিভ্রান্তি তৈরি হয়। কোনো পরিষ্কার নিয়ম না থাকায় তারা দ্বিধায় পড়ে যায়। ট্রেডাররা আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, তারা সবসময় ভয় থাকে তারা যে চার্টটিকে সঠিকভাবে বিশ্লেষণ করতে পারছে কিনা। আইসিটি trading এ আচ্ছা, নির্দিষ্ট সময়ের উপর নির্ভরশীলতা, আচ্ছা এটা বলি, এটার খুবই মারাত্মক বিষয় যে আমাকে শুধু ওই টাইমে ট্রেড করতে হবে, ওই টাইমে, এগুলো হচ্ছে খুবই খারাপ জিনিস trading এর জন্য। আপনার টাইম আপনাকে কেন, আপনার এরিয়া আপনাকে বলে দিবে কোথায় আপনি trading করবেন, টাইম আপনাকে কিভাবে বলে। আইসিটি trading এর দিনের নির্দিষ্ট কিছু সময়কে, যেমন London kill zone, New York kill zone, খুবই বেশি গুরুত্ব দেওয়া হয়। বলা হয় যে এই সময় নাকি মার্কেটে মুভমেন্ট হয় অনেক বেশি। নতুন ট্রেডারের জন্য এটি একটা অতিরিক্ত চাপ তৈরি করে। তারা প্রাইস অ্যাকশন না দেখে শুধু সময়ের পিছনে ছুটতে থাকে। ফলাফল, যদি কোনো কারণে এক নির্দিষ্ট সময় ট্রেড না করতে পারে তারা, তাহলে তারা মনে করে যে তারা সুযোগ হারিয়ে ফেলেছে। এটি তাদের trading মনোবিজ্ঞানের উপর নেতিবাচক প্রভাব ফেলে। একটা টাইমে কখনো trading হয় না, এগুলো হচ্ছে বোকাস কথা।
আইসিটি গুরু বা কেন্দ্রিক সংস্কৃতি, মানে গুরু, আইসিটি গুরু, এসএমসি গুরু, গুরু না গরু বলছি কিন্তু আমি গুরু বলি নাই, গরু গরু আমি লিখছি গুরু, বাট হবে গরু। আইসিটি কনসেপ্টটি একজন নির্দিষ্ট ব্যক্তির, the inner circle trader এর তৈরি আর কি, তার শেখানো পদ্ধতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এর ফলে একটি গুরুভিত্তিক পরিবেশ তৈরি হয়, যেখানে ছাত্ররা প্রশ্ন করার চেয়ে অন্ধভাবে অনুসরণ করতে বেশি উৎসাহিত হয়। এটি একজন ট্রেডারের স্বাধীনতা, চিন্তা করার ক্ষমতাকে নষ্ট করে দেয়। ফলাফল, আপনি নিজে চার্ট বিশ্লেষণ করতে না শিখে অন্য কারো বিশ্লেষণের উপর নির্ভরশীল হয়ে পড়েন, যা দীর্ঘমেয়াদে আপনার জন্য ক্ষতির কারণ। পরামর্শ কি আমার আপনাদের জন্য, যারা আইসিটি ফলো করছেন তাদের জন্য? আইসিটি এর মধ্যে অনেক শক্তিশালী ধারণা থাকতে পারে, এটা কোনো বিষয় না, কিন্তু এটি কোনোভাবে নতুনদের জন্য না। আপনার প্রথম লক্ষ্য হওয়া উচিত একটা পরিষ্কার চার্ট পড়তে শেখা, মার্কেটের structure, trend line, support resistance, candlestick, এই মৌলিক বিষয়ে দক্ষতা অর্জন করা। আপনার ভিত্তি যখন যথেষ্ট মজবুত হবে তখন আপনি অন্যান্য জটিল কৌশলগুলো সহজেই বুঝতে পারবেন, ওগুলো আপনাকে কেউ বুঝাইতে হবে না, আপনি নিজেই ধরতে পারবেন। কিন্তু শুরুতে কঠিন পথে গেলে পথ হারানোর সম্ভাবনাই বেশি। ভালো থাকবেন সবাই, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম। দাঁড়ান আমি এখানেও যাই, একসাথে স্টপ করি।